পড়লে মনে যেই আর আমাকে কমেন্ট সেকশনে গিয়ে জানাও কেমন লাগলো তোমাদের।
উড়াধুরা গানের রেকর্ড ভাঙ্গার ভবিষ্যৎবাণী করল মিমি চক্রবর্তী। উড়াধুরা গানটি বাংলাদেশ সহ বিশ্বে ট্রেন্ডিংয়ে ছিল। দীর্ঘদিন গানটি নিয়ে দর্শকরা রিলস বানিয়েছে, বিভিন্ন ভিডিও বানিয়েছে এবং কি গানটি বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম একটি রেকর্ড হয়ে থাকবে। শুধু বাংলাদেশের না, ভারতেও রেকর্ড করেছে গানটি। বাংলা সিনেমার কোনো গান হিসাবে দীর্ঘদিন ট্রেন্ডিং এবং সবচেয়ে বেশি ভিউ তোলা গান হচ্ছে উড়াধুরা। তবে সেরকমই একটি গান আসতে চলেছে আবার বরবাদ সিনেমাতেই চাঁদমামা। এই চাঁদমামাতে আবার রয়েছে কলকাতার নায়িকা নুসরাত এবং কি এই গানটির যতটুকু প্রোমো মুক্তি পেয়েছে ততটুকুই দর্শকরা মাতিয়ে দিচ্ছে। অন্যদিকে এই গানটি নিয়ে মন্তব্য করেছে মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী বলেছে, এই গানটি দর্শকদের ভালো লাগবে, প্রোমো দেখেছি, ভালো লেগেছে, আশা করি উড়াধুরার মতোই হবে গানটি। অন্যদিকে গানটি আসতে চলেছে শাকিব খানের জন্মদিন উপলক্ষে এবং কি সেখানে শাকিবের সঙ্গে নুসরাতকে ফ্লোর কাঁপাতে দেখা যাবে। প্রোমোতে দেখা গিয়েছে শাকিব খান মারাত্মক একটা ডান্স দিচ্ছে, সাথে রয়েছে নুসরাত। দুজনের কম্বিনেশন জুটিও বেশ ভালো লেগেছে। এর আগে দুজনকে একই সিনেমাতে জুটি বাঁধতে আমরা দেখেছিলাম, তবে নতুন করে পর্দায় এসে কেমন লাগবে এবার দেখা যাক। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।